রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুনাফেক জাহান্নামের নিচে থাকবে, হিন্দু থাকবে, এই কথা তিনি বলেননি। যারা মুনাফিকি করে, আপনাকে আমি নিষেধ করেছি, যেখানে দুইজন বসে আছে সেখানে আপনি বসবেন না। এই ছেলে, আপনাকে আমি চারটা উপদেশ দিয়েছি। এক, আপনার জীবনে সবচেয়ে জরুরি কাজ পাঁচ ওয়াক্ত সালাত, নামাজ। দুই, আপনার জীবনে জরুরি কাজ বৈধ রুজি। তিন, আপনার জীবনে জরুরি কাজ কোরআন মাজিদ তেলাওয়াত করা। চার, আপনার জীবনে জরুরি কাজ আপনি দুইজন যেখানে বসে আছে এখানে বসবেন না। কেন? ওখানে আর একজনের বদনাম হচ্ছে, ওর সাথে অংশগ্রহণ করার কোনো প্রয়োজন নাই। যখন আপনি আপনার কাজকর্মে পরামর্শ বৈঠক করছেন সেটা ভিন্ন কথা। আড্ডা পিটেন আপনি দোকানের সামনে বসে কি করে? স্বভাব কখন পরিবর্তন হবে? হয় না কেন? এই চারটা আমি উপদেশ সব সময় দেওয়ার চেষ্টা করেছি আর অনুরোধ করেছি রক্ষা করার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, মুনাফেক জাহান্নামের নিচে থাকবে। যারা বদনাম গিবাত করে ওরা মুনাফেক। খুব সাবধান। হিন্দু জাহান্নামের নিচে যাবে এই কথা আল্লাহর নবী বলেননি, আল্লাহ বলেননি, জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না গিলজা জিলদেহি ইসনানে ওয়া আরবাউনা জিরা, একজন জাহান্নামীর গায়ের চামড়া 42 হাত মোটা। তিনি বলেন, ওয়াইন্না জিরসাহু মিসলু উহুদিন, একজন জাহান্নামীর দাঁত হলো উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় হলো 4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা, নিচে কত আছে তা মানুষ জানে না। তার একটা দাঁত যদি এরকম হয়, আর যদি মুখের গোস্ত না থাকে, তাহলে দাঁত কেমন লাগবে দেখে? আপনাকে আমি এই বীভৎস আকৃতি বুঝাতে পারি না। আপনাকে আমি অনুরোধ করেছিলাম যে আপনি মরণ একদিন আসবে এই বইটা একটু পড়েন। আমাদের চাঁপাইনবাবগঞ্জ দেবীনগরের অঙ্কের মাস্টার আমাকে একদিন বলছেন, আব্দুর রাজ্জাক, মরণ একদিন আসবে এটা তো কমন কথা, এই নামে বই লিখো কেন? এ নামে কেন বই লিখো? তখন আমি বললাম যে মাস্টার সাহেব আপনি একবার পড়েন তো। পরে দেখা বলে আমি 10 বার পড়েছি, 10 বার।
বই যে এমন হতে পারে, এসব কথা থাকে, তা আমি কোনোদিন ভাবিনি। বিস্তারিত বিবরণ দেওয়া আছে জাহান্নাম জান্নাতের। মরণ একদিন আসবেই, একটু পড়া উচিত। কত পরিশ্রম করে লিখলাম, আর আপনি 100 টাকা খরচ করা ভারী মনে করলেন। মাসিক আল ইতেসাম পত্রিকা 20 টাকা দিয়ে, 25 টাকা দিয়ে আপনার কাছে আসবে, এটা আপনার কাছে ভারী হয়ে গেল। জবাব আমাকে দিতে হবে না। আমি যদি কোথাও ত্রুটি করি, স্বার্থপরতা থেকে থাকে আমার, তাহলে জবাব আমাকে দিতে হবে। তবে আমি জাতির সামনে বলে যাচ্ছি, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত স্বার্থে কোনো বাক্য বলিনি। আমার নিজস্ব বলে কোনো কিছু নেই, আমার কাছে কোনো টাকা পয়সা হিসাব নিকাশ কিছু নেই। ছেলে মেয়ে কি খাবে কি করবে সেই চিন্তা আমি করি না। আমার দাদা আমার বাপের করেনি, আমার বাপ আমার করেনি, আমি আব্দুল্লাহ আব্দুর রহমান কি করে খাবে সেই চিন্তা আমি করি না। রুজি ওদের আছে একটা, এটা আমি বিশ্বাস করি। আমি আপনাদেরকে বলেছি যে নিজের ছেলে মেয়ের জন্য যেমন দোয়া করেন, আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে যেন আল্লাহ জাতির একটা বড় খাদেম হিসাবে কবুল করে। তাদের কোনো ভুল ত্রুটি থাকলে যেন আল্লাহ ঠিক করে দেন। আমার জানা অনুপাতে স্বার্থ ছাড়াই তারা দিন ধর্ম শিখবো বলে মনে করছে। আর আমি তো আপনাকে বলেছি, আমি 90 সাল থেকে আজ পর্যন্ত কেউ যদি আমাকে বলে যে আপনি আমার কাছে পথ খরচ পাথেয় চেয়েছেন, এটা যদি আমার সামনে বলে দিতে পারে, আমি জাতির সামনে কোনোদিন দাঁড়াবো না। আমি চেষ্টা চালাচ্ছি স্বার্থ ছাড়াই দিন ধর্মের কিছু কাজ করা। আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, এইসব কাজের সাথে সহযোগিতা করা। কিছুতেই না পারলে মুখে তো বলতে পারবো যে আল্লাহ কবুল করো। এই কথাটার কার্পণ্যতা আপনি করবেন কেন? কেন করবেন? আল্লাহ কবুল করো, এই কথা যদি কবুল হয়ে যায়, তাহলে আমার মধ্যে যে ভুল ত্রুটি আছে সেটা আল্লাহ কি করবেন? ঠিক করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইন্না বাইজাহুম ওয়াইন্না ফাকিজাহুম মিসলু বাইজা, এই উরু রানটা হচ্ছে বাইজা পাহাড়ের সমান। বাইজা পাহাড়ের 39 কিলোমিটার লম্বা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইন্না মাজলিসু বাইনা মক্কাতা ওয়াল মদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা 450 মাইল মক্কা থেকে মদিনা। একটা লোকের বসার জায়গা যদি 450 মাইল হয়, আর প্রতি হাজারে 999 জন লোক যদি জাহান্নামে যায়, তাহলে জাহান্নাম কত বড়?
বিচারের মাঠে জাহান্নাম থাকবে, জান্নাত থাকবে, মানুষ থাকবে, জিন থাকবে, গরু ছাগল থাকবে, পশু প্রাণী থাকবে, ইলিশ মাছ থাকবে, সব কিছু থাকবে। আল্লাহ থাকবেন, ফেরেশতা থাকবেন, জিবরাইল থাকবেন, মেকাইল থাকবেন। বলেন কিয়ামতের মাঠ কত বড়? একজন জাহান্নামীর বসার জায়গা যদি 450 কিলোমিটার হয়, তাহলে হাজারে 999 জন লোক যদি জাহান্নামে যায়, তাহলে জাহান্নাম কত বড়? বিচারের মাঠে জাহান্নাম থাকবে, জান্নাত থাকবে, আল্লাহ থাকবেন, ফেরেশতা থাকবেন, মানুষ থাকবে, জিন থাকবে, পশু প্রাণী থাকবে, গরু ছাগল থাকবে, সব কিছু থাকবে। বলেন কিয়ামতের মাঠ কত বড়? আপনি তো কোনোদিন কোরআন মাজিদ পড়েন না। আল্লাহ বলছেন ওই ইদাল আরজু মুদ্দাত, যেদিন পৃথিবীকে বড় করে দেওয়া হবে, সম্প্রসারিত করে দেওয়া হবে, যেদিন সাগরে আগুন লেগে যাবে, সাগরে আগুন লেগে যাবে, তারপরে পানি যখন শেষ হয়ে যাবে তখন পৃথিবীকে সমতল করে দেওয়া হবে। আলা আরদিন বাইদা, মানুষকে একাত্রিত করা হবে সমতল সাদা জমিনের উপরে, কোনো উঁচু নিচু থাকবে না, কোনো হিমালয় উঁচু পাহাড় থাকবে না। বিচারের মাঠ তাহলে কত বড়, একটু চিন্তা ভাবনা করা দরকার। মরণ তো চলে আসবে, বয়স তো দেখতে দেখতে এখন 60, 70, 90, এত ভাবছেন কেন? মরার প্রস্তুতি নেন, এটাই ভালো হবে। সংক্ষিপ্ত জাহান্নামের পরিচয় শেষ করলাম। জাহান্নামকে বিচার মাঠে টেনে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা বলেন ও জিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইজা ইয়াউমাল কিয়ামা বিজাহান্নাম ওয়ালাহা সাবুনা আলফা জিমাম, জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের গায়ে থাকবে 70,000 লোহার রশি, এক একটা রশিতে থাকবে 70,000 ফেরেশতা। একজন ফেরেশতা এই গোটা পৃথিবীকে এইভাবে হাত ঢুকে উল্টে দিতে পারেন। এতগুলো ফেরেশতা টেনে জাহান্নামকে বিচারের মাঠে নিয়ে যাবেন। অবাক, জাহান্নাম কথা বলতে পারে, top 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 করে জাহান্নাম কথা বলবে। আপনার মোবাইলটাই কথা বলে। আপনি তো আগে অবাক মনে করছিলেন। আপনাকে আমি বলেছি, কোনো মানুষকে অপরাধী প্রমাণ না করে আল্লাহ জাহান্নামে দিবেন না। একটা প্রমাণ আপনাকে পড়তে বলা হবে আপনার কর্ম, ইকরা, পড়ো তুমি। তখন আপনি পড়বেন আর বলবেন মালি হাদিল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, কি আশ্চর্য ধরনের বই, আমার সবই কথা লেখা আছে গো। তো আপনি পড়ে দেখে নেন কত পাপ লেখা আছে।
তারপরে আপনার সামনে তুলে ধরা হবে মিসকালা যারাতিন খাইরান ইয়ারা, একবারে টিভির পর্দার মতো চলে আসবে সব কর্ম আপনার সামনে। 71 72 থেকে কি হয়েছে টিভিটা চালু করলে সব চলে আসছে। সাদ্দামের কর্ম সব চলে আসলো, সব চোখের সামনে চলে আসলো, পুরো জীবন সব চোখের সামনে চলে আসবে, আল্লাহ বলছে। তারপরে মাটি আপনার সামনে কথা বলবে, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, top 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 করে মাটি আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার কর্ম নিয়ে কথা বলবে। খুব কঠিন। মুখ বন্ধ করে দেওয়া হবে, হাতে কথা বলবে, পায়ে বলবে ঠিক বলেছে। খুব বড় বেকায়দায়। বিচারের মাঠ বড় কঠিন, কবর যত কঠিন কিয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কিয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। জাহান্নাম কথা বলতে পারে, ফাস্তাকাতিন নার ইলা রাব্বিহা, জাহান্নাম তার প্রতিপালক অভিযোগ করে বলল, প্রতিপালক ইয়াতি বাজহা বাজা, আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে, এদিকের আগুন ঝাপটা মেরে ওইদিকের আগুনকে ধরে খাচ্ছে, আমার একটু কথা শুনবেন কি, ভিতরের শাস্তিকে একটু হালকা করে দিবেন? তখন আল্লাহ বলছেন আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। বেনাফসাইনে দুইটা শ্বাস দিয়ে একবার ছাড়ো আর একবার ধরো, একবার ছাড়ো একবার ধরো। একবার ছাড়লে পৃথিবী 6 মাস গরম থাকবে, আর একবার ধরলে পৃথিবী 6 মাস ঠান্ডা থাকবে। আর না হলে ঠান্ডা এলাকা থেকে একবার ছাড়ো, তাহলে পৃথিবী 6 মাস ঠান্ডা থাকবে। গরম এলাকা থেকে একবার ছাড়ো, তাহলে পৃথিবী 6 মাস গরম থাকবে। ওই শ্বাস পৃথিবীতে যেভাবে আসছে, যেখানে যত বেশি আসছে সেখানে তত গরম, যেখানে যত কম আসছে সেখানে তত গরম কম। কথা কি বুঝাতে পেরেছি? জাহান্নাম কথা বলতে পারে। বিচারের মাঠে যখন জাহান্নামকে দেওয়া হবে, তখন জাহান্নামকে বারবার আল্লাহ বলবেন, তুমি কি পূর্ণ, তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম বলবে, আর কি কিছু আছে? মানে থাকলে দেন। তাহলে বোঝা যাচ্ছে মানুষ দিয়ে জাহান্নাম পূর্ণ হবে না। ফওয়াজা কাদামাহু, তখন আল্লাহ তাআলা তার পাখানাকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। ইয়ানজিব বাযাবু বাজিন, তখন জাহান্নামে কিছু অংশ কিছু অংশের মধ্যে ঢুকে আঁটো সাঁটো হয়ে চেপা লেগে যাবে। তখন জাহান্নাম বলবে, কত কত কত, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট। জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর। অকুদহান নাস ওয়াল হেজারা, জাহান্নামে কোনো খড়ি থাকবে না, মানুষ আর পাথর। যত মূর্তি দেখতে পাচ্ছেন বাংলাদেশের মাটিতে, এরকমই ভারতের মাটিতে আছে, এরকম অন্যান্য দেশে আছে, সব মূর্তিগুলিকে জাহান্নামে দেওয়া হবে আপনাকে বোকা বানানোর জন্য। তোকে দিয়েছি, তোর নেতাকে দিয়েছি, ঠেকা বেটা দেখি।
মূর্তিগুলো দিয়ে জাহান্নামকে খেপিয়ে তোলা হবে, আর আপনাকে দিয়ে, মানুষকে দিয়ে। আল্লাহ বলছেন, জাহান্নামের খড়ি হলো মানুষ ও পাথর, ওখানে কোনো কয়লা নেই। জাহান্নামীদেরকে বেঁধে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলছেন, খুজুহু ফাগুল্লু সুমাল জাহিমা সাল্লু, এদের ধরো, এদের শিকলবন্দি করো, এদের টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতারা ধাক্কা মেরে ফেলে দিয়ে পা ধরে টেনে হেঁচড়ে নিয়ে যাবে জাহান্নামে। বিচারের মাঠে হাত বাঁধা থাকবে কেন? অপমান করার জন্য। বিচারের মাঠ থেকে কেউ পালিয়ে যাবে? রংপুর গাইবান্ধা পলাশবাড়ির মুজিবুর বিএসসি বলেছিলেন, আমি নিজেই হাজতে জেলে যাব, আমার হাতে যেন হাত করা না দেওয়া হয়, এটা তার মান সম্মানের ব্যাপার। তো সেদিন ইন্দিরা গান্ধীর পিছন দিকে হাত বাঁধা থাকবে, ফেরাউনের বাঁধা থাকবে, যারা বড় বড় ক্ষমতাশীল তাদের হাত পিছন দিকে বাঁধা থাকবে। তখন দেখবে অধীনস্থ জনগণ কেয়ামতের মাঠ কাকে বলে। পিছন দিকে হাত বেঁধে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ছেঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। কোরআন মাজিদের আয়াত। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হলো আগুন। সর হুকুম সৌদা, আগুনের পাহাড় থাকবে, উঠতে বলা হবে, নামতে বলা হবে। কুল্লামা নাজাজ জলুদহুম বাদদাল্লাহুম জলুদান গায়রাহা, একবার জ্বলে গেলে আবার ঠিক করা হবে, আবার জ্বলে গেলে আবার ঠিক করা হবে। প্রতি 24 ঘন্টায় 70 বার আপনার চামড়াকে জ্বালানো হবে আর ঠিক করা হবে। জাহান্নামের আগুন থাকবে মানুষের কারো কারো টাকনু পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো নাক পর্যন্ত, আর কারো শুধু জুতা থাকবে জাহান্নামের, আর কোথাও কিছু থাকবে না। বলেন তো কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের। চাচা বলেন, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, বিচারের মাঠে কি করা লাগে আমি এটা দেখে নিব, আপনি বলেন না চাচা। তখন আর সবাই বলছে, ধর্মের বদনাম করে যাবেন মরার কালে, বলিয়েন না। তখন বললো যে তাহলে থাকবেটা, আমি যে ধর্মে ছিলাম সেটাই থাকলাম। মানে কিছু যে বলবেন এটারই পথ হলো না। লা ইলাহা ইল্লাল্লাহ ও বললে বাকিটুকু সমস্যা আল্লাহর নবী দেখে নিতেন, কিন্তু দেখার মতো আর কোনো সুযোগই থাকলো না। বলে তোমার কিছু থাকলে তো আমি করবো, তোমার যে কিছুই নাই গো। আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ, আমি আমার মায়ের কবরের, আমার মায়ের জন্য ক্ষমা চাইতে চাচ্ছি, ক্ষমা চাইবো আপনার কাছে। না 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 না, তোমার মায়ের জন্য তুমি আমার কাছে ক্ষমা চাইও না। তখন আমাদের নবী বলছেন তাহলে আমার মায়ের কবর দেখতে যাব। তা দেখতে যাও।
তোমার মায়ের ব্যাপার আমাকে বলতে পারো না যে আল্লাহ আমার মাকে ক্ষমা করে, মানে পথই নাই। পথ কি দিয়ে শুরু হয় বলেন তো? লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূল। এটা হলো পথ। শিরক করে এই পথ যেন কেটে না যায়। খবরদার শিরক করবেন না, সমাজের এসব কাজে যোগ দিবেন না। সম্ভবপর বেঁচে থাকার চেষ্টা করবেন। ভারত, বাংলাদেশ, পাকিস্তানে শিরক আছে বিপদ সীমার উপর দিয়ে। যেখানে ঢুকবেন সেখানে শিরক, যেখানে যাবেন সেখানে শিরক। বেটা, তুমি যতই অন্যায় করো, তুমি মনে রেখো, মূর্তি ভাঙার আদেশ, কবর ভাঙার আদেশ আমি বলিনি। আমি বলেছি এই কথা, বাংলাদেশের মাটিতে যদি হিন্দু হিন্দু ধর্মের কথা বলতে পারে, বাংলাদেশের মাটিতে যদি ইহুদি ইহুদি ধর্মের কথা বলতে পারে, বাংলাদেশের মাটিতে হিন্দু যদি হিন্দু ধর্মের কথা বলতে পারে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বাংলাদেশে হাদিসের অনুবাদ করতে পারি। এতে যদি আমি অপরাধী বলে গণ্য হই, তাহলে আমি এক নম্বর আসামি নই। এক নম্বর আসামি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি হলাম দুই নম্বর আসামি। এ কথা আমি বলেছি। তিনি আদেশ করেছেন, আমি অনুবাদ করেছি। তিনি আদেশ করেছেন, আমি অনুবাদ করেছি। তিনি বলেছেন, শোনো আলী, তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও। ছাড়বে না কোনো ছবি মূর্তি, সবকে ভেঙে খান খান করে দাও। হাদিস তো মুসলিম। দেখি কোন মায়ের বেটা এর উলট পালট করতে পারে তর্জমা। আমার মরা পর্যন্ত সময় থাকলো। এটা হাদিস। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইউজাসসাসাল কবর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর পাকা করতে নিষেধ করেছেন। ওয়া ইয়াকউদা আলাইহি, কবরের উপরে বসতে নিষেধ করেছেন। ওয়া নাহা ইয়াকতুবা আলাইহি, কবরের উপরে কিছু লিখতে নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টোটালি কবর পাকা করতে, কবরের উপর গম্বুজ করতে, কবরের উপরে কিছু লিখতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, লা তুসাল্লু আলাল কবরে ওয়ালা তুসাল্লু ইলাইহা ওয়ালা বাইনাহা, তোমরা কবরের দিকে মুখ করে সালাত আদায় করো না, কবরের উপরে সালাত আদায় করো না, কবরের পাশে সালাত আদায় করো না। সব সহিহ হাদিস। আপনি জাতিকে ফাঁকি দিতে পারেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনো সমস্যাকে সামনে রেখে জাতিকে ফাঁকি দেওয়ার জন্য পৃথিবীতে আসিনি। আর আমি এ কথা বলি না যে তোমার বয়স 24 বছর, 26 বছর, তুমি একজন যুবক, আমি গাড়িতে বসার সাথে সাথে তুমি এসব বাঁশ দিয়ে আমাকে আঘাত করলে তুমি মনে করো না যে তুমি করছো, আমি মনে করি যে তোমার মুরব্বী হুজুর হুজুরি করেছে, জবাব হুজুরকে দিতে হবে। তুমি সিলেটের মাটিতে কবর পূজা করো, সেই জন্য সারা পৃথিবী কবর পূজা করবে, তুমি এটা মনে করো না। ভুল হিসাব। আমি কবর পূজার কথা বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর ভাঙতে বলেছে। তোমার হুজুরকে তুমি এই হাদিস অনুবাদ করতে বলো, হাদিস তো মুসলিম।
কবরের পাশে সালাত আদায় করা নিষেধ, কবরের উপরে সালাত আদায় করা নিষেধ, কবরের দিকে সালাত আদায় করা নিষেধ। কবরকে নিয়ে সময় কাটাও, আবার মানুষের প্রতি আঘাত করতে যাও, হিসাব পাও না। আমি এর বিনিময় তোমার কাছে চাইনি, তোমার কাছে কি চাইবো? ওসি সাহেব বলে পাঠিয়েছেন যে আব্দুর রাজ্জাক সাহেব মামলা করলে আমি মামলার বিষয়টি দেখব। তা বলছি জি না, মামলা করে আমি রোজ ওখানে হাজিরে দিতে যাব, সমস্যার মুখোমুখি হব, আমি ওর বিনিময় মানুষের কাছে চাই না, বিনিময় যে দিতে পারে তার কাছে চাই। আমি যারা অন্যায় করেছে তার হেদায়েত কামনা করি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই জাতি কি করে সম্পদ পরিত্রাণ পেতে পারে যে জাতি তাদের নবীর দাঁতকে ভেঙে দিল? তখন আল্লাহ বলছেন, আপনার জন্য এটা ঠিক নয়, আপনি কেন এই কথা বললেন, আপনি তো হেদায়েতের জন্য এসেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বাদ দিয়ে বলছেন, আল্লাহ তুমি তাদের হেদায়েত করো। ওই সময়ে জিবরাইল পাহাড়ের ফেরেশতা এসে বলছেন, আপনি চিন্তা করছেন কেন? যাকে খারাপ লাগছে তার ব্যাপারে বলেন না, আমি পাহাড়টা নিয়ে যে চাপিয়ে দিই। বলছেন না, পাহাড় চাপিয়ে দিতে হবে না। মানুষের প্রতি আঘাত করে, আলেম ওলামার প্রতি আঘাত করে দিন ধর্মের কাজ করছে এটা মনে করো না। মানুষের মরণ আছে, তোমারও মরণ আছে, বিচার একদিন হবেই, এই অন্যায়ের বিচার একদিন হবেই, এই বিশ্বাস আমি করি। তুমি বরং জাতির কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে হেদায়েত চাও, তাহলে তোমার সফলতা আছে। মানুষকে অপমান করে, মানুষকে আঘাত করে, মানুষকে মেরে ফেলার পরিকল্পনা রেখে তুমি বিচারের মাঠে সফলতা অর্জন করতে পারো না। এই যুবক, তুমি তোমার হুজুরকে বলো, তোমার পীর সাহেবকে বলো, দেখে এভাবে বলুক, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আমি পীর সাহেব 30 বছর থেকে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। দেখি তোমার হুজুর বলতে পারে কিনা। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি জাতির সামনে, আমি জাতির ক্ষতি করিনি। আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 30 বছর থেকে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আপনাকে তিতাও লাগতে পারে, আপনাকে মিঠাও লাগতে পারে। আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি, আমার জীবনে কোনো কেসা কাহিনী নেই। তোমার পীর সাহেবের পুরো জীবন তলিয়ে দেখো যে 1 ঘন্টা বক্তব্য দিলে কতটি হাদিস অনুবাদ করেছে। সম্মানিত দিনী ভাই বোন, পরকাল খুব ভয়াবহ। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন, জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে ঠান্ডা পানি, জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আপনার জাক্কুম গাছ, কাঁটাযুক্ত গাছ।
এইসব এলাকায় আছে কিনা বলতে পারবো না, আমরা তো চাঁপাইনবাবগঞ্জ পল্লীর মানুষ। নদীর পাশে কতগুলো গাছ হয়, গাছে ফল হয়, এই ছোট ছোট ভিতরে বীজ থাকে বেগুনের বীজের মতো। যখন গাছটা মরার সময় হয়ে আসে, তখন এই বেগুনের গাছ, বেগুনগুলো, ওই ফলগুলো লাল লাল হয়ে যায়, আর গায়ে শুধু কাঁটা আর কাঁটা। এটাই হলো জাক্কুম গাছ। জাক্কুম গাছ হলো কাঁটা দিয়ে পরিপূর্ণ। মানুষ যখন জাহান্নামে গিয়ে খেতে চাইবে, 1000 বছর পরে তাকে জাক্কুম গাছ খেতে দেওয়া হবে। খাওয়ার সাথে সাথে গলায় বেঁধে যাবে, নিচেও যাবে না, বেরও হবে না। তার নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মরবেও না, বাঁচবেও না। পানি চাইবে তখন 1000 বছর পর পানি দিবে, সেটা আবার পানি নয়, দা গুসাতিন, সেটা হলো রক্ত এবং পুঁজ। রক্ত পুঁজ কোথায় পাওয়া যাবে? একটু আগে তার গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে জাহান্নামের আগুন দিয়ে। তখন ওই শরীর থেকে ঝরঝর ঝরঝর করে এসে গোস্ত মাংসগুলো ঝরে পড়েছে, এগুলো আল্লাহ ধরে রেখেছেন ফেরেশতা দিয়ে। একটু পরে যখন পানি চাইবে, তখন এগুলো তাকে খেতে দেওয়া হয়। এগুলো আবার অত্যন্ত গরম, এত গরম আপনাকে আমি কি দিয়ে বোঝাই। ফাসুকু মাআন হামিমা ফাকাত্তাআ আমাআহুম। যখন আমি গ্লাসটা আপনি মুখের পাশে নিয়ে আসবেন, পিপাসার তাড়নায় নিয়ে আসার সাথে সাথে নিচের ঠোঁটটা নাভিতে চলে যাবে, উপরের ঠোঁটটা উপরের দিকে চলে যাবে। পলিথিন কাগজের কাছে, পলিথিনের কাছে আগুন নিয়ে গেলে ও আগুন জ্বলে যায় না জড়ে যায়? জড়িয়ে যায়। এটা জড়িয়ে যাবে, আর পানিটা মুখে দেওয়ার সাথে সাথে সব গোস্ত ঝরে পড়ে যাবে, শুধু হাড্ডিটা খালি দাঁড়িয়ে থাকবে, হাড় হাড্ডি শুধু। আপনাকে আমি বুঝাতে অক্ষম জাহান্নাম কি জিনিস, জাহান্নাম কেমন জায়গা। জাহান্নামে সাপ থাকবে উটের সমান, একবার দংশন করে 40 বছর ব্যথা থাকবে। জাহান্নামে বিচ্ছু থাকবে গাধার সমান, একবার দংশন করলে 40 বছর ব্যথা থাকবে। জাহান্নামের হাতুড়ের নাম হলো মাকামে, আর কবরের হাতুড়ের নাম হলো মিতরাক। কবরের হাতুড় বলতে যারা কাঠমিস্ত্রি হাতুড় ব্যবহার করে, কাঠমিস্ত্রি দেখেননি? এদের কাছে একটা হাতুড় আছে। আর যারা চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী থেকে আপনাদের এলাকাতে গরুর গাড়ির চাকা বানাতে আসতো, তাদের কাছে হাম্বল, তারা ওই চাকার বাহির দিক থেকে একটা কাঠ ঢোকাতো, সেটা নাম হাম্বল। আজও রাস্তাঘাট যারা ভাঙাচোরা করে, তারা ওই হাম্বল ব্যবহার করে।